জীবনে এমন কিছু কিছু মুহূর্ত আসে যখন আপনাকে অনেক বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়, অনেক কিছু হজম করে যেতে হয় একদম মুখ বুজে, যেখানে আপনি কিছু বলতেও পারবেন না। আর সহ্য করার ক্ষমতাটা আপনার এত চরম লেভেলে থাকতে হবে যে যে যাই বলুক না কেন সব কিছুই আপনাকে হজম করে যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। আজ অনেক দিন পরে আপনাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দিন হয়েছে আপনাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি, প্রায় দশ বারো দিন হয়ে যাবে এরকমই হয়েছে। আসলে মাঝে মাঝে নিজেকে একটু সময় দেওয়াটা অনেক বেশি প্রয়োজন, না হলে এই ব্যস্তময় জীবনে কোথায় যে কখন আপনি আপনার নিজেকে হারিয়ে ফেলবেন সেটা আসলে বোঝা খুব মুশকিল। আর এই তো প্রত্যেক দিনের মতো একদম সকাল থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। আর আশা রাখি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। বেশ অনেক দিন হয়েছে আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে ভিডিও শেয়ার করি না, আর পুরনো কথাগুলো আর বলা হয়ে ওঠে না। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলটার সাথে আছেন তাদেরকে জানাই মনের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আজকে সকালে গোলা রুটি করছি। আর গোলা রুটিটা আমি হচ্ছে একটু লবণ আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আটাটাকে খুব সুন্দর করে গুলে নিয়েছি। আর তারপরে এই তো ফ্রাই প্যানে সুন্দর করে একটু সেঁকে নিচ্ছি। গোলা রুটিটা আপনাদের ভাইয়া পছন্দ করে, প্রায় বলে যে রুটি বানাতে যদি খুব বেশি কষ্ট হয় তাহলে তুমি না হয় আমাকে একটু গোলা রুটি করে দিও। তো যাই হোক, আসলে রুটিটাই বানিয়ে দেই, যদি গোলা রুটি খেতে আর কি আমার অত বেশি একটা ভালো লাগে না, তবে একটু যদি মরিচ পেঁয়াজ দিয়ে করা হয় তবে আমারও খুব বেশি ভালো লাগে। তবে আজকে কোনো মরিচ পেঁয়াজ কিছুই দিইনি, যেহেতু চার সাথে খাবো। আর ওদিক থেকে দুইটা ডিম আর কি ভেজে নিব, এ কারণে ডিম দুইটাকে মরিচ আর পেঁয়াজ দিয়ে আর একটু লবণ দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে এই তো ফ্রাই প্যানের ভিতরে একদিকে ডিম ভাজতে দিয়েছি আর অন্যদিকে চুলায় চাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে একটু রং চাই করব, এ কারণে আর কি রং চা করে নিচ্ছি, কারণ ছেলেকে জিজ্ঞেস করেছিলাম তো বলল যে আম্মু রং চাই করো, সমস্যা নেই। তো ছেলের তো স্কুল বন্ধ, কোচিং বন্ধ, সব কিছুই বন্ধ, ছেলে তো এখন বাসায়। তো এ কারণেই ওর মন পছন্দ মতোই নাস্তা করে নিচ্ছি। আর গোলা রুটিটা আমার ছেলেও খেতে পছন্দ করে, তবে এক একজনের এক এক ধরনের চাহিদা। আমার ছেলেকে যদি একটু চিনি দিয়ে আর কি গোলা রুটিটা করে দিই তাহলে বেশ ভালো খায়। তবে আজকে ডিম ভাজির সাথেই দিয়েছি আর চা দিয়েছিলাম, সেটাও খেয়ে নিয়েছে। কিন্তু এদিক থেকে আজকে হঠাৎ করেই একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমার আয়াত রুটির থেকে গোলা রুটিটা খুব সহজেই আর কি খেতে পারে, যেহেতু এটা অনেক বেশি সফট, এ কারণেই ও খুব বেশি ভালোবেসেই খেয়ে নিয়েছে। ওর জন্য আজকে সকালে গোলা রুটি করেছিলাম, তো ওকে হচ্ছে একটু দুধ দিয়ে তারপরে হচ্ছে রুটিটাকে ভিজিয়ে তারপরে ওকে দিয়েছি। মাশাআল্লাহ বেশ পছন্দ করেছে, বেশ একটা ভালোই হয়েছে। রুটির থেকে গোলা রুটিটা করা তো অনেক বেশি সহজ। এরপর থেকে দেখা যাবে যে নাস্তায় ওর জন্য গোলা রুটিটা আমি করে দিতে পারবো। আর এই তো মোটামুটি সকালের নাস্তা করা কমপ্লিট, আর ছেলেকেও নাস্তা করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ছেলে একটু আরবি পড়তে বসেছে, তো ওকে পড়তে বসিয়ে দিয়ে এদিক থেকে আমি চিন্তা করলাম যে আমার বিছানাটা তুলে নিই। আর এই যে আয়াত পাখি তো আমার সাথে সাথেই আছে, সে তো সবসময় আমার সাথে সাথেই থাকে, মানে কোনো একটা কাজ করতে গেলেই সে আমার পাশাপাশিই থাকবে। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করা একদম অতীব জরুরি হয়ে গিয়েছিল, কারণ বেশ কিছুদিন হয়েছে আমি বিছানার চাদরটা চেঞ্জ করিনি। আর এই যে যখনই আমার আয়াত দেখে আমি বিছানার চাদর চেঞ্জ করছি, তখনই সে এই তো বিছানার উপর উঠেই লাফালাফি শুরু করে দেয়। আজকেও তার ব্যতিক্রম না। এদিক থেকে আমি এই তো পাশের যে টি টেবিলটা থাকে সেটাকে গুছিয়ে নিচ্ছি, আর ওদিক থেকে আমার আয়াত খাটের উপর উঠেই লাফালাফি শুরু করে দিয়েছে। আমরা মেয়েরা ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু ঘর সাজাতে অনেক বেশি ভালোবাসি, আর আমি যেহেতু একটা মেয়ে, আমিও কিন্তু তার ব্যতিক্রম না। একটা মেয়ের যখন সংসার শুরু হয়ে যায় তখন কিন্তু তার অন্যদিকের চাহিদার থেকে সংসার গোছাতেই অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমিও এই যে ছোট্ট ছোট্ট জিনিস দিয়েই আমার সংসারটাকে গোছাতে খুব বেশি ভালোবাসি। এদিক থেকে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম আপনাদের ভাইয়ের থেকে কিছুটা টাকা জমিয়ে তারপরে এই তো ফুলদানি ফুল এগুলো নিয়ে কিনে নিয়ে এসেছিলাম। আর ওই যে পাশে যে ছোট্ট একটা শোপিস দেখলেন, ওটাকে আমি ভেবেছিলাম যে লবণ রাখবো, কিন্তু তারপর আবার দেখলাম যে না, বেডের পাশে এভাবে সাজিয়ে রাখলে অনেক বেশি ভালো লাগছে। তো এ কারণেই ওইভাবেই সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আসলে এইসব ছোট ছোট জিনিস কিনতে যে এত ভালো লাগে যে কি বলবো।
আর আমরা মেয়েরা এভাবে করেই কিন্তু আমাদের সংসারটাকে মনের মতো করে একটু একটু করে গুছিয়ে নেই। আসলে যার যেমন সাধ্য সেই সাধ্যের ভিতরেই প্রত্যেকটা মেয়েই চিন্তা করে, তা দিয়েই আমি একটু একটু করে আমার সংসারটাকে গুছাবো। আমিও কিন্তু একটু একটু করেই আমার সংসারটাকে গুছিয়েছি। কথায় আছে না, যেখানে যেমন আয় সেখানে তেমন ব্যয়। আসলেই কিন্তু কথাটা চরম সত্য। আপনি যত টাকাই আয় করেন না কেন দেখবেন আপনার ব্যয়ের মাত্রাটাও কিন্তু আসলে সেরকমভাবেই হয়ে যায়। তারপরও চেষ্টা করি কিভাবে একটু চেপে চলা যাবে, কারণ যাতে ভবিষ্যতের জন্য কিছুটা সঞ্চয় করা যায় আর কি। আর এই তো এদিক থেকে এখন দুপুরের রান্নার আয়োজন করব। আর আজকে দুপুরে যা যা রান্না করব সেগুলো নিয়ে একটু ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ওই দিক থেকে ফ্রিজে বেশ কিছুটা আর কি ওই তো মুরগির পাও পাকনা এগুলো ছিল আর কি, সরি পাও না মানে পাকনা ছিল, তো সেটাকেই আর কি বের করে নিলাম। সেটা দিয়েই আজকে হচ্ছে এই যে লাউ রান্না করব। তো লাউটা মোটামুটি ছিল আর কি, খুব বেশি একটা ভালো না, মানে ভিতরের বিচিগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। তবে লাউটা আর কি দেওয়ার সাথে সাথে মানে চুলায় দেওয়ার কিছুক্ষণ পরপরই কিন্তু আর কি নরম হয়ে গিয়েছিল। আর এই তো যেহেতু মুরগির পাও পাখনা দিয়ে রান্না করব, এ কারণে এই লাউটাকে একটু মোটা মোটা করেই আমি হচ্ছে কেটে নিচ্ছি। আর ফ্রিজ থেকে আদা রসুনটাও কিন্তু বের করে রেখে দিয়েছি, কারণ একটু নরম না হলে দেখা যাবে যে ওই যে ছুরি দিয়ে আমাকে গুতাতে হবে আবার। তারপরে এই তো একটা লাউ আমার বাসায় আনলে দেখা যায় পরবর্তীতে যদি রেখে দেই তাহলে পরের দিন তো আর খাওয়া হয় না, তার পরের দিন খেতে গেলে দেখা যায় যে লাউটা কেমন যেন হয়ে যায় আর রান্না করার পরও আর তেমন একটা টেস্ট লাগে না। এ কারণেই চিন্তা করলাম যে একটা লাউ আজকেই সম্পূর্ণ রান্না করে ফেলবো। তো সম্পূর্ণ রান্না করলে তো দেখা যাবে হচ্ছে থেকে যাবে, তো কিছুটা ভাজি করব আর কিছুটা হচ্ছে রান্না করব, এ কারণেই আর কি নিয়ে নিয়েছি। আর ভাজি যেটা করব সেটা আমি হচ্ছে ছোচা সহই নিয়ে নিলাম। এভাবে লাউ ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই ভাজিটা আমার ছেলেও বেশ পছন্দ করে আর কি, ভাজি জিনিসগুলো নিয়ে ও খুব পছন্দ করে আর কি। ভাজি করে যে কোনো খাবার যদি দেই তাহলে আর কি একটু পছন্দ করে খায়। আর ওদিক থেকে ছেলের আরবি পড়া শেষ হয়ে গেছে, তো বলছিল আম্মু আমার ক্ষুধা লাগছে। তো ওকে জিজ্ঞেস করেছিলাম যে কি খাবে, তো আম খাবে, এ কারণে একটু আম কেটে দিলাম। আপনাদের ভাইয়া অনেকগুলো করে আম নিয়ে আসছে, তো সেই আমগুলো নিয়ে আর কি আস্তে আস্তে আমরা মা মেয়ে ছেলে মিলে খাচ্ছি আর শেষ করছি। এই তো ওদিক থেকে ছেলেকেও আম কেটে দিয়েছি আর আমিও একটু আম খেয়ে নিয়েছি। আর এখন এদিক থেকে হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে আমি লাউ ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এই লাউ ভাজির ভিতরে আমি একটা ডিমও ভেঙে দেব।
তারপরে এই তো কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া আর লবণ, এইটাই দিব, এছাড়া আর কিছুই দিব না। এভাবে ভাজি করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যারা করে না খেয়েছেন একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে লাউ ভাজি খেতে অনেক অনেক বেশি মজা লাগে। আর এই তো অন্য চুলায় আমি হচ্ছে লাউ ভাজিটাকে সরিয়ে দিলাম। আর এখন আমি হচ্ছে লাউটা রান্না করে নিব। তো লাউটা যেহেতু মুরগির পাও পাখনা দিয়ে রান্না করব, এ কারণে হচ্ছে এই তো তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এরপর পেঁয়াজটা একটু সফট হয়ে যাক, তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার ভিতরে তো এই যে তেজপাতা, দারচিনি আর এলাচ দিলাম। লং লবঙ্গ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, তবে আপনাদের ভাইয়ের মুখে পড়লে অনেক বেশি রাগ করে আর কি, মানে পছন্দ করে না। কারণেই আমি আর লং লবঙ্গ এগুলো কিছুই দিলাম না। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে রেগুলার যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে একটু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি।
সে।
মিশিয়ে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি আর কি। তারপরেই আর কি এতে করে হয় কি বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। তো সেটা দিয়ে সুন্দরভাবে ওদিক থেকে কষানো হতে থাক। আর এদিক থেকে গতদিন আমি কিছুটা পুঁই শাক সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আর কি ভাজি করব। তো সেটা ভাজি করার জন্যই হচ্ছে পেঁয়াজ, মরিচ, একটু রসুন দিয়ে দিলাম। আর এই তো এদিক থেকে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ধুয়ে রাখা যে পাখনাগুলো ছিল সেগুলো আমি আবার একটু পিস পিস করে ছোট করে নিয়েছি, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এটা এদিক থেকে কষানো হতে থাক, আর ওদিক থেকে ওই যে যে পুঁইশাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিলাম। এখন হচ্ছে পুঁইশাক ভাজিটা করে নিচ্ছি এদিক থেকে। আর পুঁইশাক ভাজিটা এভাবে খেতে আমার খুব ভালো লাগে। এর ভিতরে একটা আলু দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়, <laughs> মানে আমরা অনেক বেশি আলু পছন্দ করি, এই কারণেই আর কি আলু সব তরকারিতেই সাথেই কিন্তু যায়, আর খেতেও বেশ ভালো লাগে। আর এই তো এরপর ভাজির ভিতরে আমি পরিমাণ মতো একটু হলুদ আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নিব। তো আজকে দুপুরে কিন্তু এই তিনটা পদই করেছিলাম। আসলে ছোট বাচ্চাকে নিয়ে এগুলো করা অনেক বেশি টাফ, মানে অনেক বেশি কষ্ট হয়ে যায়। কোনো রকম মনে হয় যেন এক পদ তরকারি রান্না হলে আরও বেশি ভালো হতো, কিন্তু তাতে তো আর হয় না, দেখা যায় এরকম দুইটা পদ তো মাস্ট লাগেই আমার বাসায়। তো এই যে এরপর হচ্ছে মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে এখন হচ্ছে এটাকে একটু কষিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর ওদিক থেকে আয়াতের জন্য একটু রান্না করে নিয়েছি লাউ দিয়ে, এই যে ঝাল না দিয়ে আর কি, ঝাল ছাড়া আয়াতের জন্য রান্না করেছিলাম একটু চিকেন দিয়ে আর কি। আর এই তো দুপুরের রান্না একদম শেষ। এখন হচ্ছে আমি আপনাদেরকে লাস্ট লুকটা দেখিয়ে দিচ্ছি। আর এরপর আমি মোটামুটি গোসল করে নামাজটা আদায় করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো। এই যে পুঁইশাক ভাজি, ওদিক থেকে ভাত, আর এই তো লাউ ভাজিটা যে করেছিলাম সেটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।